চাই না আর কিছুই, শুধুই চাই যে আমি চলতে, চাই যে আমি তোমাদের মতো সেজে গুজে কথা বলতে। তোমরা থাকো মস্ত ফ্ল্যাটে আর আমি থাকি বস্তিতে, তবুও আমি ঘুমোতে পারি আরামে স্বস্তিতে। তোমাদের ঘরে চলছে এসি, সঙ্গে চলছে পাখা, আমার ছোট্ট হাত পাখাটি ঘরের কোণে রাখা। সুইচে চাপ দিলেই তোমাদের ঘরে জ্বলছে আলো, আমার ঘরে দিনে সূর্য ও রাতে চাঁদ খুব ভালো। তোমরা সকলে সময় কাটাও দামি স্মার্টফোন নিয়ে, কিন্তু আমার সময় কাটে প্রকৃতির কাছে গিয়ে। ছেঁড়া আমার জামা কাপড়, নিখোঁজ আমার ভাগ্য, তবুও আমি মাথা উঁচু করে সমাজে চলার যোগ্য। তফাত এখানেই স্বল্প মাত্র, আর তো কিছুই নয়। যোগ্যতা নিয়ে পথে এগোতে পাই না কাউকে ভয়। আমিও একদিন তোমাদের চোখে চোখ রেখে কথা বলবই। তোমাদের সাথে আজকে না হোক কালকে তো আমি চলবই।